তোমরা কেমন আছো একটু সবাই, আশা করি সবাই ভালো আছো। তা আমি লাইভে চলে এসেছি, সবাই বন্ধু, সব বন্ধু এসো একটু লাইভে একটু আড্ডা মারবো এবং গল্প করবো। সব চলে এসেছি, একটু সবাই এসো আমার লাইফে একটু জয়েন হয়ে যাও। দেখো বন্ধুরা সবাই চলে এসেছি, আমি চলে এসেছি, সবাই চলে এসো, আমি চলে এসেছি, সবাই সবাই চলে এসো, আমি চলে এসেছি। ঝটপট আমার লাইফে জয়েন হয়ে যাও। আর ও ভাই দিদি কেমন আছো, বন্ধু কেমন আছো? সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও। তা একটু সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও, একটু সবাই সবাই সকলে সকলে সব বন্ধু দিকে একটু সবাই আমার লাইফে জয়েন। দেখো তোমরা কোথা থেকে দেখছো লাইভটা একটু সবাই বলবে, হ্যাঁ একটু সবাই বলবে আমার লাইভটা কেমন হচ্ছে। আর দিদি ভাই দাদা ভাইরা তোমরা সবাই আমার লাইফে জয়েন হও, বা বন্ধুরা একটু সবাই আমার লাইফে জয়েন হও। হুম লাইফে জয়েন না হলে রিপ্লাই দিতে পারছি না। তোমরা একটু সবাই সকলে সকলে বন্ধু চলে এসেছি আমি তোমাদের তোমাদের ইউটিউব চ্যানেল বিখ্যাত এবং ইয়ে চলে এসেছি আমি বিখ্যাত ইউটিউবার, আমি বিখ্যাত ইউটিউবার চলে এসেছি। ছোট্ট হোক বড় হোক একে ইউটিউবার তো বাটি, কিন্তু একটু একটু আগে যে আমি ভিডিও শ্যুট করালাম, আগে আগামী কয়েকদিনের মধ্যেই কিছুক্ষণের মধ্যেই তোমাদের ভিডিও শ্যুট করবে এক দিদিভাই। তা একজন দিদিভাই বলা যাবে না, ছোট্ট বোন, তা বোনটা ছোট্ট বোনটা দেবে। তোমরা খুবই তাড়াতাড়ি ভিডিও পাচ্ছ। একটু সবাই আমার আমরা মা মেয়ে ভিডিও বানাচ্ছি, বানিয়েছি, একটু সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। হুম দেখ কেমন হয়েছে একটু বলবে, মা মেয়ে ভিডিও বানাই বানিয়েছি, একটু বলবে কেমন হচ্ছে, একটু সবাই বলো, সবাই হ্যাপি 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 হোলি। সবাই একটু জয়েন হও, সবাই একটু জয়েন হও, একটু জয়েন হও, একটু জয়েন হও, সবাই একটু সকলে সকলে জয়েন হও, একটু সবাই জয়েন হও, একটু জয়েন হয়ে যাও, একটু সকলে জয়েন হও, একটু জয়েন হয়ে যাও সবাই সবাই সব বন্ধুদিকে বলছি একটু সবাই জয়েন হয়ে যাও, একটু একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। যারা যারা আমার লাইফে জয়েন হয়ে যাচ্ছে একটু সবাই সবাই সব বন্ধুদেরকে বলছি একটু আমার লাইফ লাইফটা, হ্যাঁ আমার তিনজন বন্ধু এসেছে, একটু সবাই আমাকে আলাপ পরিচয় করে দাও। হ্যাঁ লাইক করে দিয়েছো, আচ্ছা thank you thank you thank you so much. তা কোথা থেকে দেখছো একটু লাইভটা একটু বলো, কোথা থেকে দেখছো একটু লাইভটা একটু বলো, একটু সবাই একটু বলে যাও, বলে যেও। হ্যাঁ বন্ধু কোথা থেকে দেখছো লাইভটা?
শোনো গো গোলাপের মা বয়স তো বেশি না, শোনো গো গোলাপের মা বয়স তো বেশি না, চুলকোটা পেকে গেছে বাতাসে, আলোচনা করব পরে রাজি হয় হবে তবে, বিয়া দেব এই ফাগুন মাসেতে। হরে কৃষ্ণ, জয় নিতাই। একটু সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও। হুম, একটু সবাই আমার লাইফে একটু সবাই আমার জয়েন হয়ে যাও। একটু সবাই সবাই সকলে সকলে সব বন্ধু চলে এসো, আমি লাইফে চলে এসেছি, একটু সবাই চলে এসো। হুম, একটু সবাই আমার লাইফে জয়েন হয়েছে, এই ছজন বন্ধু এসেছে, একটু সবাই সকলে আমার আমার লাইফে যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, কমেন্ট না করে রিপ্লাই দিতে পারছি না, একটু কমেন্ট করো, একটু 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 একটু। আলোচনা করবো পরে রাজি হবে তবে ফাগুন মাসেতে। জানি না আসবো কিনা এই ভব সংসারে। হ্যালো হ্যালো বন্ধু, হ্যালো হ্যালো, একটু বাংলায় কমেন্ট করলে খুবই ভালো হয় দাদা ভাই দিদি ভাই, একটু বাংলায় কমেন্ট করো। আচ্ছা আচ্ছা, thank you thank you thank you so much. হুম, একটু কমেন্ট করো না, কমেন্ট করো, এক যা বাংলাতে কমেন্ট করো, যারা যারা আমার লাইভটা দেখছো একটু বাংলায় কমেন্ট করো না, একটু বাংলায় কমেন্ট করো। হ্যাঁ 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 দিদিরা কেমন ভিডিও বানা, কেমন দিচ্ছি বলো, একটু বলো কেমন দিচ্ছি গো, কেমন ভিডিও দিচ্ছি একটু সবাই বলো, সকলে সকলে সব। Thank you thank you so much, thank you thank you. আমার সাতজন বন্ধু এসেছে, সাতজন বন্ধু আমার লাইভ দেখছে, তা লাইভটা সবাই দেখে কেমন হচ্ছে একটু বলো, কেমন হচ্ছে একটু সবাই বলো, সকলে সব বন্ধু দেখি বলছি, সবাই একটু আমার আমার পাশে থাকো বন্ধুরা, একটু আমার লাইভটা শোনার চেষ্টা করো, বাদ দিয়ে বোনটাকে কোনোদিন বাদ দিও না, একটু সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। আচ্ছা আচ্ছা, সবাই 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 এসো, সবাই এসো, এসো না, একটু কমেন্ট করো। মনে হয় সত্যি আজ স্বপ্নে এসেছ, রূপকথার মায়াতে প্রেমে পড়েছ, মনে হয় সত্যি আজ এসেছ, রূপকথার মায়াতে আমার প্রেমে পড়েছ। লা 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 লা। খুশি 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 তোমরা যতই তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, শুধু আমার দাও সুযোগ শোনাতে গান। তোমরা যতই তোমরা যতই তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, তবু আমার দাও সুযোগ শোনাতে গান। তোমরা যতই তোমরা যতই একটু সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো না। দেখো বন্ধু, সব সব থেকে প্রিয় প্রিয় কাছের মানুষ হচ্ছে তোমরা। দেখো প্রিয় কাছের মানুষ তোমরা কেন বলছি, তোমরা যদি না থাকো আমার দেখো আমার যে বন্ধুত্ব আছো, তবু তোমাদেরকে একটা কথা বলে যাই এই ছোট্ট বোন হিসাবে। তা ছোট্ট বোনটার কথা ভেবে একটু মায়া মায়া করে নিও। আমার চোখের মায়া, অনেকেই বলছে আমার চোখের মায়া চোখের মায়া চোখের মায়া কেমন হচ্ছে জানি না। তাই অনেকেই বলছে যে এই বোনটাকে খুশি করার মতো তোমরা ভেবে নিয়েছো যে আমার এই বোনটাকে সব থেকে কাছের মানুষ ভাবো। হ্যাঁ, এই বোনটাকে সব থেকে কাছের মানুষ হবো। লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওগুলো সব থেকে দেখো। আর একটু সবাই আমার মনোযোগ সহকারে একটু দেখো না, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু বলে দিও না। হ্যাঁ গো বন্ধুরা, কেমন হচ্ছে বলো একটু। হ্যাঁ, আমি কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের আশা ভরসা পাওয়ার জন্যে, অনেক সফলতা পাওয়ার জন্যে। তা অনেক ভিডিও অনেকই দাদা ভাই দিদি ভাইরা কমেন্ট করেছে যে কমেন্ট করেছে যে বলছে যে তুমি এত ভিডিও বানাচ্ছ, তা কিছু কি পাওয়া যাচ্ছে? অনেক আমাদের আত্মীয়তে আত্মীয় বা অনেক আত্মীয় স্বজন যারা যা মানে দেখা যাচ্ছে, তারা বলছে যে এত ভিডিও করছো তোমরা কিছু পাচ্ছ পাচ্ছ এই পাচ্ছ পাচ্ছ করে এটা হচ্ছে বলা কথা নয়, কিন্তু আমার হচ্ছে হাসি খুশি দিনটা যেন চলে যায় এটাই বলা কথা। তোমরা শুধু আনন্দ করা, এটা আনন্দ যে আনন্দ যে কী জিনিস তোমরা অনেকেই মানে দেখেছো যে অনেক অনেকেই বলছো আনন্দ কী জিনিস। এই যে আমি কোথাও বেড়াতে যাই না, কারোর মানে বাড়িতে কি বেড়াতে গেলে অনেকে আলোচনা মানে অনেক কিছু বলবে যে আমরা ওইটা চাই না। আমি তোমাদের সাথে গল্প গাছ করছি, এটাই বলবো যে তোমরা আমার সাথে আমার সাথে চলো, আমার সাথে সব থেকে প্রিয় মানুষ আমি, তোমাদের সব থেকে ভালো চলবো। হ্যাঁ, একটা একটা কথা এটাই বলবো, তুমি আমার পাশে থাকো বন্ধুরা, আমি তোমার পাশে আছি অবশ্যই অবশ্যই। Thank you thank you so much. আমার চারজন বন্ধু লাইভ এসেছে, তাই একটু সবাই আমাকে অনুরোধ করছি জোরহাত করে, আমি সবারই কাছে অনুরোধ করছি একটু লাইক কমেন্ট করো। একটু লাইক কমেন্ট না করলে সব থেকে এগিয়ে যেতে পারছি না। একটু সবারই কাছে রিকোয়েস্ট, যতই আমি নাচা কান্দা মানে নাচা গান করি না কেন, আমার কিন্তু তোমাদেরকে চাই।
তোমাদের আমার তোমরা হচ্ছে আমার কাছের মানুষ, তাই একটু সবাই সবারই কাছে আনন্দ পাওয়ার জন্য এসেছি। আমি সবারই কাছে আনন্দ করব, আনন্দ পাচ্ছি আর আনন্দ করবোই। তবুও একটু লাইভে যদি জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো, তাহলে খুবই ভালো লাগবে, আনন্দ পাওয়া যাবে। দেখো তোমরা যদি ফোনের দিকে দেখি তাকিয়ে বসে থাকো যে না এই দিদিভাইকে দেখতে পাচ্ছি কিন্তু কমেন্ট করবো না, তা কোনো হয় না। এটা হচ্ছে আনন্দ করার জিনিস। ভিডিও মানে কি? ভিডিও একটা আনন্দ করার জিনিস। এবার তোমরা দেখছো, আমি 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 অনেকেই অনেকেই ভাবি যে আমি এত আমি অনেক দূর দূর আমাকে দেখতে পাচ্ছি, আমার কত ভাগ্য ভালো, আমার ভাগ্যটা কত ভালো। আমি এই ফ্যামিলিতে হয়ে একটা গ্রামের পুত্রবধূ হয়ে যে আমি ভিডিও বানাচ্ছি, কত বড় বলো তো দেখি, তোমরা তোমরা বুঝতেই পারছো। অনেকেই আবার অনেক ভালো মানে ভিডিও বানাচ্ছে, পুত্রবধূ হয়েও ভিডিও বানাচ্ছে, কিন্তু আমি গ্রামের পুত্রবধূ হয়েও একটা ভিডিও বানাচ্ছি। তোমরা কি দেখবে না? না, অবশ্যই দেখবে, অবশ্যই দেখার চেষ্টা করো বন্ধুরা। আমি এই লাইভটা একটা যদি ভুল বলে থাকি, এটা এই লাইভে কিছু আমার আমাকে এসে তোমরা দু থাপ্পড় দিয়ে দেবে যে আমি একটা কথাটা ভুল বলেছি কি না, ভুল বলেছি না ঠিক বলেছি। তা বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকো, এটাই বলবো। আর আমার সব থেকে লাইভটা সুন্দরভাবে দেখে যেও। আর সেটাই বলার কথা অবশ্যই বলা যাবে না, অনেক কিছু বলা যেতে পারে, ফোনের মাধ্যমে বলা যাবে না, অনেক ফোনের ফোনের মাধ্যমে কিছু বলা যাবে না, সরাসরি যদি কোনো দিন দেখা যাবে, তোমাদেরকে যদি দেখতে পাই কোনো কারণে কোনো জায়গায় যেতে পারি, অবশ্যই তোমাদেরকে আলাপ আলোচনা আলাপ করা যাবে, তা তোমার সাথে গল্প করব। মানে ফোনে গল্প করছি, তখন সরাসরি গল্প করা যাবে। ঠিক ঠিক বন্ধু ঠিক, একটু লাইক কমেন্ট করো, এটাই আমি বলবো। তা সবাই কাছে অনুরোধ, এটাই বলবো। যেতিবার ভুল বলে থাকি আমাকে দু দু গালে দু থাপ্পড় দেবে, আমার আমাকে আমি কাঁদতে কাঁদতে বাড়িতে বসে বাড়িতে বসে থাকবো, আমি আর ভিডিও বানাবো না, এটাই বলবো। কিন্তু ছি, আমার ভালো, আমার অনেকই অনেক বন্ধু আছে, সব বন্ধুই ভালো আমার কাছে, আমার খুবই ভালো কমেন্ট করে, সব বন্ধুই আছে, কমেন্ট বাজে করে না। একটু একটু দুটো একটা দুটো তো বন্ধু খারাপ হতেই পারে, ধরো কেউ বলবে বৌদিমণি, কেউ বলবে দাদা, কেউ বলবে দিদি, এটা তো মনে করো আমরা তো কমেডি ভিডিও বানাচ্ছি, তা কমেডি ভিডিও বানাচ্ছি, আমরা তো কমেডি ভিডিও বানাচ্ছি, আমরা তো খারাপ অভিনয় করছি, কিন্তু অভিনয় করছি আমরা নিজের মন থেকে তো করিনি, ধরো আমরা নিজে অভিনয় করছি, অভিনয়ের যোগ্যতা, তা অভিনয় কেমন করছি একটু বলো, ভিডিও কেমন বানাচ্ছি বলো। আমরা গ্রাম গ্রামের পুত্রবধূ, আমরা কেমন ভিডিও বানাচ্ছি একটু সবাই বলো, সকলে সব বন্ধুদেরকে বলছি একটু সবাই আমাকে লাইক কমেন্ট করো, একটু সবার ভালো লাগবে। আশা করি বুঝতে পেরেছো কথাগুলো। একটু সবাই আমার লাইক কমেন্ট করো। থাকবে মনে পৃথিবী চিরদিন, তোমার আমার মনের কথা ভুলবে না কেউ কোনোদিন। রাখবে মনে পৃথিবী কোনোদিন, তোমার আমার মনের কথা ভুলবে না কেউ কোনোদিন। লা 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 লা। একটু কমেন্ট করো। সবাই এসো সবাই এসো, দুটি মন একই সাথে, দুটি মন বাড়ি কোথায় বলো, আমার বাড়ি কোথায় তোমরা জানো? আমার বাড়ি বীরভূম জেলা গো, পাড়ুই থানা, বীরভূম জেলা। আমার বাড়ি বীরভূম, পাড়ুই থানা, বোলপুর, শান্তিনিকেতন, এখানে আমার বাড়ি। তোমার বাড়ি কোথায়, কোথা থেকে দেখছো লাইভটা একটু সবাই বলো। সকলে সব বন্ধুদিকে একটু এসো, আমার পাশে থাকো বন্ধুরা, একটু আমার পাশে। আমার লাইফটা কেমন হচ্ছে একটু বলে যেও। অবশ্যই অবশ্যই অবশ্যই, thank you thank you আমার আমার লাইফে আসার জন্য thank you জানাচ্ছি তোমাদেরকে। একটু আমার লাইফে সবাই সবাই একটু কমেন্ট লাইক করো। দেখো তোমাদেরকে কথা বলে আমার রা রাটা বসে গেল। দেখো মানে ঘুম, দিনে ঘুমাচ্ছিলাম তো ঘুম। আমার বাড়ি বীরভূম, আমার বাড়ি বীরভূম, আমি একজন নাপিত। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাপিত, ঠিক ঠিক ঠিক। আচ্ছা, thank you thank you. বীরভূমে কোথায় গো? বীরভূমে কোথায় বাড়ি তোমার? কোন জায়গায়, কোন মানে বীরভূমে মানে কোন জায়গাটা বুঝতে পারছি না গো বীরভূমে। তাই একটু সবাই সকলেই বলো বীরভূমে কোথায়? বীরভূমে আমার বাড়ি, তা বাড়িটা কোথায় কিছু বুঝতে পারছি না, তা একটু বলো না। বাতাসে।
টুকটুকির মা, বয়স তো বেশি না। জন্মিলে মরতে হবে। রেখো গো মা আমার মা। একটু চেষ্টা করো গো, একটু লাইভে আসার চেষ্টা করো তোমরা, একটুকু আমার ভিডিওগুলো দেখতে, কমেন্ট করতে একটু চেষ্টা করো, দেখবে ঠিক আমার আমার ভিডিও প্রত্যেকজনা পাচ্ছ তো? একটু সবাই বলো, একটু পাচ্ছ তো? একটু সবাই বলো না, সকলে সব বন্ধু দেখি বলছি, একটু আমার ভিডিও পাচ্ছ তো? একটু বলো না, একটু বলো, আমার সকলেই বলো, আমার বন্ধু ভিডিও পাচ্ছ তো তোমরা? একটু পাচ্ছ নাকি বলো, একটু একটু পাচ্ছ, সবাই পাচ্ছ তো? সবাই, সব বন্ধু দেখি বলছি, একটু সবাই বলো। যমুনা, তোমার বাড়ি বীরভূমে কোথায় গো? জীবনে এসেছি শুধু ভালোবাসা, তোমার চোখের ভাষা, কিছুটা বুঝেছি আমি ভাষা ভাষা, কিছুটা রয়েছে বাকি মনের কথা। থাকি মন জুড়ে উড়ে নয় আমি, মন যে করে বায়না ধরে রাখা যায় না, মন যে শুধু তোমাকে অন্য কিছু চায় না, মন যে করে বায়না ধরে রাখা যায় না, মন যে শুধু তোমাকে অন্য কিছু চায় না। লা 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 লা। নামাজে দেখো আঠেরো মিনিট হয়ে গেল তোমাদের সাথে গল্প করছি, তা একটু কুড়ি মিনিট গল্প করব, বেশিক্ষণ নয়। তা এখন আর দু মিনিট থাকবো। তোমরা যদি কেউ কমেন্ট করার ইচ্ছা আছে একটু সবাই আমার লাইভটা কমেন্ট করো না, কমেন্ট করো, হ্যাঁ একটু সবাই আমার কমেন্ট করো, কমেন্ট করো।
তোমার কষ্ট করলি মা, বয়স তো বেশি নয়। ছোট থেকে করলি বড় সুখ যন্ত্রণা, জননী আমার তুমি, তুমি যে আমার মা, ছোট থেকে করলি বড় সুখ যন্ত্রণা, তোমারই দয়াতে এলামে ধরাতে, তুমি শুধু ভালো লাগে না, একা একা থাকি মাগো তোমার কাছে না পেয়ে, কি করে যে বাঁচি বলো না। মা তুমি ফিরে এসো না, ও গো মা, ও গো মা, ও গো মা, মা তুমি ফিরে এসো না, ও গো মা, ও গো মা। জননী আমার তুমি, তুমি যে আমার মা, ছোট থেকে করলি বড় সুখ যন্ত্রণা, তোমারই দয়াতে এলামে ধরাতে, তুমি শুধু কাছে এসো না, একা একা থাকি মাগো তোমায় কাছে না পেয়ে, কি করে যে বাঁচি বলো না। মা তুমি ফিরে এসো না, ও গো মা, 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 ও গো মা। বেশ বন্ধু, এখানে আমার লাইফটা শেষ করতে হবে। ও মা দিয়ে শুরু করে মা, মা ছাড়া তো আমার কিছু নেই বলো। সব থেকে মা হচ্ছে আপনজন, সব থেকে সবাই জানো তো, মা ছাড়া কিছুই তোমরা এই দুনিয়া পৃথিবীতে তোমরা কাউ কেউ কেউ কোথাও কোনো কিছুই দেখতে পাবে না। যা দেখছো এই মায়েরই দয়াতে দেখছো। তো একটু সবাই আমার লাইফে যদি লাইফটা দেখে থাকো, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। এই এই বোনটা, যে বোনটা গানটা গাইলে তাই একটু লাইক কমেন্ট করে। বেশ বন্ধু, এখানে লাইভটা এখানে শেষ করছি। টাটা বাই, সকলেই ভালো থাকো, সুস্থ থাকো।